আমার বাবা মা আমাকে বোঝে না, বন্ধুরা আমাকে সময় দেয় না, কাছের মানুষটা অবহেলা করে। এমন ভাবনাকে প্রশ্রয় দিও না, কারণ এগুলো আসলে তোমার নিজের তৈরি করা মানসিক চাপ। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবে? বরং এমন এক ব্যক্তিত্ব গড়ে তোলো যাতে তোমার উপস্থিতি সম্মানের সাথে অনুভূতির সৃষ্টি করে। বন্ধু, নিজের অবস্থানটা ঠিক করো, নিজেকে প্রতিষ্ঠিত করো। তোমার অবহেলা, তোমার অপমান সব কিছুকে শক্তি বানাও। আরেকদিন এমন জায়গায় পৌঁছাও যেন তোমার সফলতা দেখে তোমার অবহেলা করা মানুষগুলোর মুখগুলো বন্ধ হয়ে যায়। অন্যরা তোমার যোগ্যতা নাও বুঝতে পারে, কিন্তু তুমি তো জানো তুমি কি করতে পারো। আত্মবিশ্বাস তোমার সবচেয়ে বড় শক্তি। বিশ্বাস করো, তুমি যদি কঠোর পরিশ্রম করো তাহলে একদিন তুমি সফল হবে। যখন কেউ তোমাকে অবহেলা করে তখন হতাশ হওয়ার দরকার নেই, বরং ভাবো এটাই তোমার নিজেকে প্রমাণ করার সেরা সুযোগ। একটা মানুষ খারাপ সময়টায় যত না ভেঙে পড়ে, তার থেকে অনেক বেশি ভেঙে পড়ে খারাপ সময়টাই আশেপাশে মানুষের খারাপ আচরণের কারণে। আমাদের জীবনে আসা খারাপ সময়গুলো আমাদেরকে প্রচুর কষ্ট দিলেও এই সময়গুলোর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করো, কারণ এই খারাপ সময়টাই আমাদেরকে মানুষ চিনতে শিখিয়েছে। হ্যাঁ, এই খারাপ সময়টা আমাদেরকে মুখ আর মুখোশের মধ্যে পার্থক্য শিখিয়েছে, স্ট্রং করে তুলেছে। জীবন মানে উত্থান পতনের গল্প। কখনো সব কিছু আমাদের পক্ষে থাকে, আবার কখনো চারপাশের অন্ধকার আমাদেরকে গিলে খেতে চায়। কিন্তু খারাপ সময়ের মধ্যেও যিনি শক্ত থাকেন তিনি সত্যিকারের বিজয়ী। তুমি যদি এমন কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে যাও তাহলে মনে রাখবে এটা কেবল একটি অধ্যায়, পুরো গল্প নয়। তোমার জীবনে যে কষ্টগুলো আসছে সেগুলো তোমাকে আরও বেশি সহনশীল ও শক্তিশালী করে তুলবে। জীবন কখনো মসৃণ পথে চলে না। আমাদের কঠিন পরিস্থিতি শেখায় কীভাবে লড়াই করতে হয়, কীভাবে উন্নতি করতে হয়। খারাপ সময় এলে মনে রাখো, এই খারাপ সময়টাই তোমাকে আরও ভালো মানুষ হিসাবে গড়ে তুলবে। হতাশ না হয়ে ভাবো তুমি এই পরিস্থিতি থেকে কী শিখতে পারো। আমাদের জীবনে খারাপ সময় আসবে, কিন্তু সেটা চিরস্থায়ী নয়। অনেক সময় আমাদের মনে হয় দুঃখ কষ্ট কখনোই শেষ হবে না। আমরা এমন এক পর্যায়ে পৌঁছে যাই যেখানে মনে হয় আলো বলে কিছুই নেই, কিন্তু বাস্তবতা হলো খারাপ সময় কখনোই স্থায়ী হয় না। এটি এক সময় কেটে যাবে, যেমন রাতের অন্ধকার কেটে ভোরের আলো আসে। আজ তুমি যে সিদ্ধান্ত নেবে সেটা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। তোমার স্বপ্নের জন্য কাজ করো, ভয়কে জয় করো এবং কোনোভাবেই হাল ছেড়ো না। তুমি পারবে, তুমি সফল হবে। নিজেকে কখনো অন্যদের সাথে তুলনা করো না, বরং নিজের গতকালের অবস্থার চেয়ে আজকে আরও ভালো করার চেষ্টা করো। তোমার প্রতিযোগিতা শুধুমাত্র তোমার পুরনো সংস্করণের সাথে। শুরুটা কঠিন, কিন্তু অসম্ভব নয়। তোমার স্বপ্ন যত বড়ই হোক না কেন সেটার পেছনে দৌড়াও। পথে বাধা আসবে, মানুষ নিরাশ করবে, কিন্তু মনে রেখো সফলতার আসল চাবিকাঠি হলো ধৈর্য আর চেষ্টা।
জীবনে যারা সত্যিই বড় কিছু অর্জন করেছে তারা একদিনে করেনি, তারা ধাপে ধাপে এগিয়েছে, হোঁচট খেয়েছে, আবারও উঠে দাঁড়িয়েছে। তোমারও ঠিক তাই করতে হবে। নিজের উপরে বিশ্বাস রাখো, তুমি যতবার হেরে যাও না কেন শেষ পর্যন্ত জিততে পারবে যদি থেমে না যাও। আর যারা তোমার সামর্থ্যে সন্দেহ করে একদিন তারাই তোমার সাফল্যের গল্প বলবে। এখনই শুরু করো, তোমার স্বপ্নের পথে এক পা বাড়াও, কারণ আজকের একটা ছোট্ট পদক্ষেপই তোমাকে একদিন তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। তুমি যা কল্পনা করতে পারো তুমি তাই অর্জন করতে পারো। বড় কিছু করতে হলে আগে নিজেকে বিশ্বাস করতে হবে। অনেকেই বলবে এটা সম্ভব নয়, কিন্তু ইতিহাস বলে যারা অসম্ভবকে সম্ভব করেছে তারাই সফল হয়েছে। নিজের লক্ষ্য স্থির করো এবং সেটার প্রতি একশো শতাংশ বিশ্বাস করো। ভয় আমাদেরকে থামিয়ে দেয়, কিন্তু আসলে ভয় হলো শুধুমাত্র একটা মনের অবস্থা, আর কিছুই নয়। সফল মানুষরা ভয়কে জয় করতে জানে। ব্যর্থতা আসবে, কিন্তু সেটাকে হতাশার কারণ না বানিয়ে শেখার সুযোগ হিসাবে নাও। প্রতিটি ব্যর্থতা এক ধাপ সামনে এগিয়ে যাওয়ার সিঁড়ি তৈরি করো। বন্ধু, সফলতা একদিনে আসে না। মাঝে মাঝে মনে হবে কিছুই তো হচ্ছে না, কিন্তু যদি তুমি লেগে থাকো তাহলে একদিন অবশ্যই ফলাফল পাবে। সফলতা একদিনে আসে না, মাঝে মাঝে মনে হবে কিছুই তো হচ্ছে না, কিন্তু তুমি লেগে থাকো তাহলে একদিন অবশ্যই ফলাফল আসবে। তাড়াহুড়ো করো না, সময় নিয়ে কাজ করো এবং আত্মবিশ্বাস রাখো যে তোমার সময় আসবে। পথ কঠিন হবে, সন্দেহ থাকবে, মানুষ নিরাশ করবে, কিন্তু যদি তুমি থেমে না যাও তাহলে একদিন তোমার স্বপ্ন সত্যিই পূর্ণ হবে। মনে রেখো, একমাত্র তখনই তুমি হেরে যাবে যখন তুমি হাল ছেড়ে দেবে। নয়। সফলতার জন্য শুধু স্বপ্ন দেখা বা পরিশ্রম করলে যথেষ্ট নয়, তোমাকে শৃঙ্খলিত হতে হবে। হ্যাঁ, তোমাকে একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে। প্রতিদিন নিয়ে লক্ষ্যের দিকে এক ধাপ করে এগিয়ে যাওয়ার জন্য একটা পরিকল্পনা এবং সেটাকে কঠোরভাবে অনুসরণ করতে হবে। প্রতিদিন এমন কিছু করো যা তোমার কমফোর্ট জোনের বাইরে। নতুন কিছু শেখো, কঠিন সিদ্ধান্ত নাও এবং এমন কাজ করো যা তোমাকে ভয় পাইয়ে দেয়। সফলতা সবসময় কমফোর্ট জোনের বাইরে তোমার জন্য অপেক্ষা করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।